আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি চুলে কড়াই বসাইছি, কড়াইতে সাদা তেল দিচ্ছি। এখন দিয়ে দেবো গোটা জিরা। বন্ধুরা আমি রান্না করবো ছোটো ছোটো কচু চিংড়ি দিয়ে পুঁই শাক। দিয়ে দেবো পেঁয়াজ, কাঁচামরিচ কাটা। পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা আমার গাছের পুঁই শাক, আমার নারিকেল গাছের গোড়ায় খুব সুন্দর অনেকগুলো পুঁই শাক হয়েছে, আমি বুনি নেই, একা একাই হয়েছে। সেখান থেকে আমি শাক কেটে নিছি, এখন রান্না করবো। বন্ধুরা এখন দিয়ে দেবো একটু পেঁয়াজ রসুন বাটা। আমি এখন একে একে মশলা অ্যাড করে দেবো। হালকা মশলা দিতে হয়, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো। ছোটো ছোটো চিংড়ি মাছ। বন্ধুরা এখন দিয়ে দেবো আমি চিংড়ি মাছের মাথা বাটা। ছোটো চিংড়ি মাছের মাথা বেটে দিলে তরকারিটা খেতে খুব মজা লাগে এবং সুন্দর একটা ফ্লেভার আসে চিংড়ির। মশলাটা ভালো করে কষে নিয়ে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটা আমি ভালো করে কষিয়ে তারপর শাকটা দিয়ে দেবো। বন্ধুরা তরকারি কষিয়ে নিচ্ছি, এখন শাকগুলি দিয়ে দেবো। বন্ধুরা অল্প শাক দিয়ে নেড়ে ছেড়ে দিচ্ছি, এখন বাকি শাকগুলি দিয়ে দেবো। বন্ধুরা বাড়ির গাছের শাক সার বিষ ছাড়া এটা খেতে স্বাদই অন্যরকম। আপনারা এবার বাড়িতে পুঁই শাক লাগিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এক শাক দিয়ে আপনি ভাত খেয়ে উঠতে পারবেন। বন্ধুরা দেখুন এক কড়াই শাক ছিল, উনায় কতটুকু হয়ে গেছে, আর শাকে পানি উঠে ভরে গেছে। আমি আর পানি দেবো না, এই পানি আমি পানি দিয়ে আমি রান্না করে নেব। বন্ধুরা দেখুন আমি কড়াই থেকে হাঁড়িতে ঢেলে নিছি, তরকারি হয়ে গেছে, অনেক পানি উঠে গেছে, পানিগুলি শুকাইছে একটু কম। আমার শাক বেশি জাল হইলে টক হয়ে যায়। রান্না শেষ, এখন আমি পরিবেশন করব।